নমস্কার বন্ধুরা, রাধে রাধে।
গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। তো দেখো মাঠেতে মাঠে চলে এসেছি, তো নামছি।
দেখো মাঠে এসেছি, পটল খেতে আমাদের।
দেখো কি ভালো লাগছে সকালের আবহাওয়াটা, কি দারুণ লাগছে। ধানের ক্ষেত, পাশেই আমাদের পটল ক্ষেত। পটল ক্ষেতে চলে এসেছি, রাস্তার ধারেই ক্ষেত। তো সাইকেল রাস্তায় রেখেছি। এই দেখো, এই যে আমাদের পটল ক্ষেত। তো নতুন গাছে পটল ধরেছে আমাদের, নতুন গাছ, এই দু মাস হচ্ছে বসানো হয়েছে। তো তার মধ্যেই ফল হচ্ছে, দু সপ্তাহ ফল তোলা হচ্ছে। দেখো গাছ একদম পাতলা হালকা। তো কিছু পটল তুলে এই দাদাভাই রেখেছে, এই দাদাভাই আমাদের কাজ করে। তো আমার একটু আসতে লেট হয়ে গেছে, বোঝোই তো, সংসার সামলে তারপরে তো মাঠে যাব। তা ভাবলাম পটলগুলো তুলে নেই, তো তুলে বস্তার মধ্যে আমি রেখেছি।
মা, তুমি আমার মাথা নিয়ে যাবে না?
আচ্ছা,
তুমি আমার মাথা নিয়ে যাবে।
তো তারপর দেখো দাদাভাই বললো, বৌমা তোমাকে তুলতে হবে না, দুজন পটল তুলছে, দুটো দাদাভাই কাজ করবে। আমাদের আবার পাট ধোয়া হচ্ছে, তা ওরা পটল তুলে মাঠে যাবে, পাট বয়ে নিয়ে আসবে, পাটের বিট। তো দেখো আমাদের হালকা হালকা গাছে কি সুন্দর পটল ধরেছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আমিও বেশ পটল তুলছিলাম আর মজা পাচ্ছিলাম খুব, বেশ ভালোই লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তোলা, বেশ দারুণ লাগছে ব্যাপারটা। তো এক হাতে ক্যামেরা করছি, এক হাতে পটল তোলা, মানে খুব একটা ভালো দেখাতে পারিনি তোমাদেরকে। তো ক্যামেরা করার কেউ কেউ নেই বলে না, আমার একা একা ক্যামেরা করি, একা একাই ভিডিও না ভালো করা যায় না। তো সেই জন্যে না আমি ভাবছি যে ঠিক আছে, আমার আমার দেখানোর দরকার নেই, আমি দাদাভাই ওরা কাজ করছে, ওদেরকে তোমাদের তোমাদেরকে একটু দেখাই।
হুম,
তো দেখো পটল তুলে এই যে রেখেছি বস্তার মধ্যে, আর এই যে এরা দুজন পটলের ফুল ছোঁয়ায় প্রতিদিন সকালবেলায়। তো আমার জানো তো ছোট্ট একটা মাম্মা আছে, তা ওকে নিয়ে আমার প্রতিদিন মাঠে আসা সম্ভব না। তো আজকে আমার বড় মেয়ের স্কুল ছুটি আছে বলে আমি মাঠে আসতে পেরেছি।
পটল তোলা হয়ে গেছে, আবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
তো আমাদের প্রতি বৃহস্পতিবারে পটল তোলে।
কি সুন্দর আবহাওয়া, চারিদিকে আজকে রোদ্দুর বেরোচ্ছে না, তবে আবহাওয়াটা খুব সুন্দর।
তো পটল তুলে আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো সাইকেল নিয়ে, সাইকেলে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কিছু পটল নিয়েছি বাড়িতে খাওয়ার জন্যে।
এটাও পটল ক্ষেত, ক্ষেত, দেখো
তো সকালের আবহাওয়াটা কি দারুণ লাগছে দেখো। আজকে না রোদ্দুর ওঠেনি, এখন কিন্তু ঘড়িতে সাতটা বাজে, কিন্তু রোদ্দুর ওঠেনি।
এই সময় সকালবেলা সবাই পটলের ফুল ছড়াতে আসে কিংবা পটল তুলতে আসে।
আজকে মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো সবুজ ধানের ক্ষেত কি দারুণ লাগছে বন্ধুরা, আমার কিন্তু ব্যাপক লাগছে।
যাদের যেরকম যে যেভাবে পটল তোলে তারা পরিবারে আসে।
তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও।
যেরকম আমরা বৃহস্পতিবারে তুলি, আমাদের আজকে পটল তোলা হয়নি।
হ্যাঁ, আমার একটু মানে মাঠঘাট খুবই ভালো লাগে, আমার গ্রাম খুবই পছন্দ হয়। আমি শহর ততটা ভালোবাসি না, আমি গ্রামের মেয়ে, গ্রামেই আমার বিয়ে হয়েছে, আমি গ্রাম খুব ভালোবাসি।
তো বৌমা বসে আছে, পটলের ফুল ছোঁয়ায় আমাদের, তাই
তো দেখো কি ভালো লাগছে, সবুজ ধানের ক্ষেত, পাশে পটল ক্ষেত।
বসে রয়েছে কাজ করবে বলে।
আর আজকে রোদ্দুর হয়নি, বেশ কি দারুণ লাগছে।
বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা, পটল তোলা কমপ্লিট।
তো যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা।
তুলে অনেকেই গেল, বৌমা বসে রয়েছে, আমাদের কাজ করে।
তো কেমন লাগলো আমাদের পটল ক্ষেত, না কেমন লাগলো আমাদের ধানের ক্ষেত, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট
বন্ধুরা, একদম বাড়ালাম বন্ধুরা সবাইকে আর
কেমন লাগলো আমাদের?
করবে, তাহলে আমার আরো বেশি ভালো লাগবে।
সবুজ।